নমস্কার, হ্যাশট্যাগ আমরাসকলের পক্ষ থেকে আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছেন আমাদের প্রিয় শাশ্বতী দিভাই। দিভাইকে অনেক অনেক অন্তর থেকে শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম। আজকে দিদিভাই বিষয় দিয়েছেন হচ্ছে এটা যে কথা মানে শেষ হয়ে, কথা ফুরিয়ে সম্পর্ক শেষ হয়ে যায় অকারণে। তো বিষয়টা একটু অন্যরকম, কিন্তু আমি ভাবছি যে সত্যি কি তাই, কথা শেষ হলেই কি সম্পর্ক নষ্ট হয়ে যায়? আমরা ওটা মনে মনে ভাবি সম্পর্ক নষ্ট হয় না, কথা শেষ হয়তো অনেকটা দূরত্বে আছে, কথা হয়তো সবসময় হচ্ছে না, কিন্তু যদি সত্যি অন্তরে সেই সম্পর্ক স্থাপন করতে পারি তাহলে সম্পর্কটা টিকে যায়, এটাই আর কি। তবে এই এই ব্যাপারটা না আমার মনে হয় অনেক অনেক ক্ষেত্রেই ভালোবাসার সম্পর্ক, প্রেমের সম্পর্ক, মানে সেই স্বামী স্ত্রীর সম্পর্ক এই এই বিষয়ে থাকে আর কি, বেশি আসে। আদার্সগুলো যেমন বাবা মার বয়স হলে আমরা প্রত্যেক দিন যদি খোঁজ খবর রাখি একটু, অবশ্য মানে একের সাথে আরেকজনের যোগাযোগের মাধ্যম তো আমরা কথার মাধ্যমেই যোগাযোগ রাখি, সেই হিসেবে কথা বন্ধ হলে তো কিছুটা হলেও সম্পর্কে চির ধরবেই, এটাই হচ্ছে ব্যাপার। তো তবে আমি এটা বলি যে সত্যি কথা বলতে কি, প্রেমের সম্পর্কে প্রথমে যে কথা হয়, যখন সেই সম্পর্কই বিবাহিত জীবনে পরিণত হয়, তখন কিন্তু সেই মধুর সম্পর্ক আর থাকে না, বা সেই মধুর কথাও থাকে না, এই হচ্ছে ব্যাপার। তখন এটা এটা ঈশ্বর এমনভাবেই সৃষ্টি করেছে, আমি মানে বুঝি না। যেমন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আর রাধার মধ্যে যে প্রেম, একটা যতটাই কাছাকাছি ব্যাপার, সেই যে সম্পর্ক, সেটা কি সত্যি তিনি ভগবান হয়েও যে যার সাথে বিবাহিত হলেন রুক্মিণী, তার সাথে কি সেইভাবে সেই সম্পর্কটাই ছিল? আমার তো মনে হয় না। বিবাহিত সম্পর্ক আর প্রেমের সম্পর্ক দুটো আলাদা। হ্যাঁ, ওই জন্যই দেখো এখনও সেই রাধা কৃষ্ণ, মানে আমার মনে হয় যদি সত্যিকারের কারো স্ত্রী না হয়ে যদি প্রেমিকা হতে পারতাম সারা জীবন, এরম মনে হয়, তাহলে সম্পর্কটা বোধহয় ভালো হতো। আদবেও কি এটা আমার এটা এটাও ভীষণভাবে মনে হয় যে কোনো মানে কাউকে যে কথা আমরা ধরুন যে প্রথমে যত কথা আমাদের মধ্যে ছিল, আমি নিজেকে দিয়েই যদি বলি, যত কথা ছিল টুকরো টুকরো অন্য কথা, মানে কোনো প্রয়োজন ছাড়াও কত কথা, সেই কথা কিন্তু আজকে এই বয়সে এসে সেটা আর নেই। তাহলে কি সম্পর্কটা নষ্ট হয়ে গেছে? না, এখনও কথা আছে, কথা হচ্ছে এখন দরকারি কথাবার্তা। হুম, কার ফিস জমা দিতে হবে, কার ডাক্তারের মানে টেস্টের কি রিপোর্ট এসছে সেটা, মানে রাতের শেষে সারা দিনের কাজকর্মের শেষে যখন আমরা এক জায়গায় বসি তখন এই কথাগুলো, এই ফিজটা জমা দেওয়া হয়েছে, এই ডাক্তারের রিপোর্ট এসছে, এই ডাক্তার দেখাতে হবে, এই কালকে বাজারে এটা লাগবে, এটা লাগবে, মানে এইসব প্রয়োজনীয় কথা। কিন্তু সেই যে হ্যাঁ আজকে ছাব্বিশ সাতাশ বছর হয়ে গেছে বিয়ে, তো সেই এসে যে প্রথম যখন আমার, আমি এর আগেও একদিন শেয়ার করেছিলাম এই ঘটনা, যে আমি যখন একদম প্রথম মানে বিবাহিত হয়ে এই বাড়ির বউ হয়ে আর কি এসেছি, তো তখন আমার হাজব্যান্ড আসতো অফিস থেকে এসে, নিচ থেকে এসে একবার মানে কথাই তো বলবে বলে, শুধু কথা বলবে বলে ওপরে আসতো, আর আমিও অপেক্ষা করতাম যে হ্যাঁ আসুক, আসলে কিছু কথা বলা যাবে। আর কিন্তু সেই জায়গাটা এখন আর নেই। এখন সে আসে তাড়াতাড়ি করে চাটা খেয়ে দোকানে চলে যায়, বাকি আমি দোকানে রইলাম, হয়তো তার সাথে আমার দেখাই হলো না। আর সে হয়তো মা হয়তো চাটা দিল, মায়ের কাছে চা খেয়ে সে দোকানে গেল, আমি দোকান থেকে চলে এলাম, এরকম আর কি ব্যাপারটা। তো সেই যে একটা মানে মধুরতা সেইটা হয়তো নেই, কিন্তু সম্পর্কটা তো নষ্ট হয়নি, সম্পর্ক আছেই। এই হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে ভগবানই ওপর থেকে এইভাবে না আমাদেরকে পাঠিয়েছে যে এই এই রকমই আর কি। প্রথমে যে সুন্দর আমরা বাচ্চা কাচ্চা মানুষ করি, কত আদর যত্ন করে, কত রকম কথা বলি, কিন্তু যখনই তাদের তারা বড় হয়ে যাচ্ছে, তাদের নিজেদেরটা তাদের বোঝার ক্ষমতা হয়ে যাচ্ছে, তখন কি আর সেই কথাগুলো থাকে? ওই সারাদিনের শেষে হয়তো তারাও তাদের নিজেদের পড়াশোনার জগৎ থেকে বা কাজের জগৎ থেকে সময় পেলে একটু হয়তো কাছে বসলো। তবুও আমরা বলবো যে তবুও আমরা তো এইরকম মানে সাধারণ ঘরে থাকি, সবসময় বাচ্চা এলো, স্বামী এলো, সবসময় এইসব চিন্তা করছি, তবুও আমরা তাদের সাথে যতটা কথা বলে বা ততটা সম্পর্ক রাখার চেষ্টা করছি, এটুকু যারা চাকরিরতা মহিলা তাদের ক্ষেত্রে এটুকুও হয় না। কারণ সারাদিনের নামে বাইরে তারা চাকরি বাকরি করে এসে না, সবার তো আর সুখের সেইভাবে চাকরি না, যার একমাত্র হবে যারা ক্লাস টি মানে টিচারই করেন আর কি, তারা সন্ধ্যের মধ্যে বাড়ি ফিরলেন, তারা তবু খানিকটা সময় সংসারকে দিতে পারছেন। কিন্তু এমনই কোনো মহিলা যারা সকালবেলা হয়তো পরিশ্রমের কাজ করে ভোরবেলা বেরিয়ে গেলেন, আবার রাত্রিবেলা এসে আবার নাকে মুখে গোঁজার জন্য দুটো খাবার তৈরি করছেন, তখন তাদের আর কতটা ভালো লাগা ভালোবাসার সম্পর্ক থাকবে? এটাও একটা ব্যাপার। বাস্তবটাকে দেখতে গেলে না, বাস্তব যখন বাস্তবের মাটিতে আমরা দাঁড়াই, তখন যখন এগুলো চিন্তা করি যে একজন মহিলা সে অফিসে গিয়ে চাকরি করছেন, উনি একটা টাইমে বেরোচ্ছেন, টাইমে ফিরছেন, কিন্তু তার থেকেও তো কত পরিশ্রমী মহিলা আছে যারা ভোরবেলা রাত্রি তিনটের সময় উঠে, এমন আমি বলি ক্লা মানে একদিন যাচ্ছি এমনি ট্রেনে করে, আমি এটাও মনে হয় আগে একবার বলেছিলাম কিনা খেয়াল পড়ছে না, ট্রেনে যাচ্ছি, কত মহিলা কত দূর থেকে আসছে কাজের জন্য, তারা তিনটের সময় উঠে রান্না বান্না সারছে, সংসারে আরও বাচ্চা টাচ্চা যারা আছে তারা পরে হয়তো খাবে বলে করে নিজেরা একটা কাপড়ের মধ্যেই বেঁধে হাতের মধ্যে সেই খাবার নিয়ে যাচ্ছে। কেউ হয়তো জোগাড়ে, রাজমিস্ত্রি যে হয় না, তার জোগাড়ের কাজ করে মহিলা, তারপরে ধান কাটে, অনেক মানে এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে এই কাজ করছে, যাতে তাদের মানে সবসময় ঘরের কাছে তো এই কাজ পায় না। আবার ফিরবে হয়তো ওই ফিরতে ফিরতে রাত্রি সাড়ে নটা দশটা, মানে যে জায়গায় যাচ্ছে সেখানে যেতে আটটার মধ্যে গিয়ে দাঁড়াবে। এবার সারাদিনের কাজ হয়তো মিটবে ছটার সময়, তারপরে ছটার থেকে তারপরে আবার তারা পরিষ্কার টরিষ্কার হয়ে বাড়ি ঢুকবে হয়তো নটা সাড়ে নটার সময়। তখন আবার রাত্রে তারা আবার কিছু খাবার জন্য হয়তো তৈরি করবে, তারপরে খেয়ে একটু পিঠটা দেবে, কারণ তাদের আবার তিনটের সময় উঠতে হবে। তখন তাদের মধ্যে আর কত কথা বা কত গল্প আর থাকবে, মধুরতা তো কতটা থাকবে, তখন না তাদের সম্পর্কটা ওই তিক্ত হয়ে যায়। তাও তার মধ্যেও আবার কিছু মানুষের স্বামী ছেড়ে চলে গেছে, কিছু হয়তো মারা গেছে, কেউ হয়তো থেকেও নেই, হুম, রাত্রিবেলা মদ্যপ অবস্থায় সে মারধর করছে। মানে পরিস্থিতি আমরা যদি সেই জায়গায় গিয়ে তখন দাঁড়িয়ে, তাদের জায়গায় দাঁড়িয়ে দেখি না, তখন দেখা যায় যে না, সত্যি কথা তখন আর তাদের থাকে না, সেই কথা যার মাধ্যমে একটা সম্পর্ক সত্যিই গড়ে ওঠে, কিন্তু তাদের সেই মধুরতা, হ্যাঁ সুন্দর যে একটা মুখের মিষ্টি কথা কি করে বের করবে তারা, কোত্থেকে আসবে, তখন মধুরতা আসবে না। এটাই হচ্ছে ব্যাপার। এক জায়গায় থাকতে থাকতে না, এটা আমার মনে হয় কেন জানি না এটা হয়, এক জায়গায় থাকতে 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 মানে সব কিছুটাই একটা একঘেয়ে চলে আসে, এবং তখন যেন সম্পর্কটার মধ্যে একটা তিক্ততা, একটা চির ধরা এরমই হয়। বা আমরা যেমন আমরা এই যে কথা দিয়ে বাঁচিয়ে রেখেছি, কিন্তু সেগুলো সেই প্রয়োজনেরই কথাবার্তা, সেই মধুরতা জিনিসটা কিন্তু আর থাকে না। তবে হ্যাঁ, এমন কিছু সম্পর্ক আজ মানে বাইরের মানুষের সাথে, বাইরের বন্ধুবান্ধব যোগাযোগ সব কিছু, আমি আমি যেমন এখন আমি যদি আমাকে দিয়ে বলি, আমি একটা টাইম অনেকটা সময় দিতে পারতাম যে হ্যাশট্যাগ আমরাসকলে কারোর কিছু দেখছি অনেকটা করে কমেন্ট করছি, কিন্তু এখন আমার এমন পরিস্থিতি মানে হয়েছে, এটা বলার না, তাহলে বলবে তাহলে তুমি এখানে এসছো কেন, সেটার জন্য নয়, কিন্তু পরিস্থিতিটা এমন, আমি একটা চাপের মধ্যে রয়েছি যে আমি খুব কষ্ট করে এই সময়টা বার করে যে কিছু বলবো বলে। কোনো ভালো বিষয় দেখলে সত্যি এখনও মনে হয় যে এটা আমি বলি আর কি, বলতে ইচ্ছা করে, এটা একটা আমার ভালো লাগার জায়গা, অনেকবারই বলি। তো মানে খুব ভিডিও দেখে যদি কমেন্ট না করতে পারি তাহলেও খারাপ লাগে। এটাই হচ্ছে ব্যাপার, খুব কষ্ট করে আমার সময়টা বার করতে হয়, এটাই হচ্ছে। তো সেই রকমই যে যখন আমি আজকে একদিন দুদিন তবু দেখছি, তবু একটা সম্পর্কের মধ্যে রয়েছি সকলের সাথে, যখন আমি একদমই সময় করতে পারবো না, হয়তো ওপর ওপর দেখে আমি চলে গেলাম, তখন আমাকে আস্তে আস্তে মানুষ ভুলে যাবে, সেই সম্পর্ক নষ্ট হওয়ার মতন। এটাই হচ্ছে ব্যাপার। তো সব ক্ষেত্রেই এটাই যে আমরা তবে হ্যাঁ, এটা আমাদের সকলকে একতরফা তো কোনো কিছু হয় না, সকলকে চেষ্টা করতে হবে যে সম্পর্কগুলো যাতে বাঁচে। কারণ সম্পর্ক, মানুষের সাথে মানুষের সম্পর্ক খুবই কম সময়ের, এই আজ আছি কাল নেই। আমরা তো গ্যারেন্টি দিতে পারি না যে হ্যাঁ আমরা বহু বছর বাঁচবো। আজ আছি কাল নেই, যেখানে সম্পর্কর এতটুকু সময়, সেটাকে যদি আমরা চেষ্টা করে একটু জিইয়ে রাখি, তবে ওই চেষ্টা, ওই যে বললাম যে পরিস্থিতি, সবসময় পরিস্থিতি, যে একটা পরিস্থিতি এমন আসে না এক এক সময়, তখন আর এটা চেষ্টা করেও কিছু করা যায় না, এটাই হচ্ছে ব্যাপার। জানি না কতটা ঠিক বলতে পারলাম দিভাই, তুমি যদি শুনে থাকো বলো অবশ্যই। সম্পর্কর মধুরতা, সত্যি কথাই মধুরতা জিনিসটা না থাকলেও কথা ফুরিয়ে ফেললেও চলবে না। কথা, সম্পূর্ণ কথা যদি শেষ হয়ে যায়, সত্যিই সম্পর্ক সেখানে শেষই হয়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার। তো বাস্তবটা অনেক কঠিন যখন দেখি না, মানে প্রত্যেকের আমার জীবন, আমার মনে হয় সত্যি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ যে তুলনামূলক অন্যদের থেকে অনেকটা ভালো আছি, এটাই হচ্ছে ব্যাপার। তো যখন অন্যদের কষ্টটা দেখি বা অন্যদের কতটা পরিশ্রম করে তারা দাঁড়িয়ে আছে এখনও মাটিতে শক্ত হয়ে, তাদেরকে দেখলে সত্যি মানে নিজেকে তখন মনে হয় যে সত্যি তাদের থেকে অনেক ভালো আছি। এই ছিল আজকের কথা, সকলে ভালো থেকো।